চা আড্ডার খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি তনয়া। আপনারা জানেন, নিশ্চয়ই মনে থাকবে, গত মাসের 9 তারিখে যে ঘটনা ঘটেছে তারপর থেকে এখনো পর্যন্ত আজ 12 তারিখ, অর্থাৎ এক কথায় বলতে গেলে 35 দিন পার হয়ে গিয়েছে। বিচারের দাবিতে এখনো পর্যন্ত অনড় আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। যেই আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা যারা স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিলেন 10 তারিখে, অর্থাৎ এই চলতি মাসের 10 তারিখে, এবং দুটো রাত পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত তারা রাস্তায় অবস্থানে রয়েছেন অনড়। তারা একটা বিষয়, তাদের যে দাবি দাওয়া রয়েছে 5 দফা দাবি, তা মানতে হবে। আর এই 5 দফা দাবি নিয়ে যখন তারা রাস্তায় অবস্থান করছেন, ঠিক তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা দেখলাম রাজ্যের তরফ থেকে কি ভূমিকা গ্রহণ করা হলো। গতকাল রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি সাংবাদিক সম্মেলন করেন এবং তিনি স্পষ্ট কথা বলছেন, গোটা বিষয়টার নেপথ্যে রাজনীতি রয়েছে। আমরা প্রশ্ন তুলছি, সত্যি কি রাজনীতি দেখছে রাজ্য সরকার? রাজনীতির কথা বলা হচ্ছে, কিন্তু যে আন্দোলনে এই মুহূর্তে জুনিয়র চিকিৎসকেরা রয়েছে তারা কোন রাজনীতির সঙ্গে যুক্ত? তারা কি তৃণমূল কংগ্রেস করেন যারা চিকিৎসক? তারা কি সিপিএম করেন
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
যারা চিকিৎসক? তারা কি বিজেপি করেন যারা এখনো পর্যন্ত অবস্থানে রয়েছেন? এবং তারা কি কংগ্রেস করেন? তার কোনো তথ্য কি এই মুহূর্তে রাজ্যের হাতে রয়েছে? অসংখ্য সাধারণ মানুষ যারা দৃষ্টিহীন, তারা পর্যন্ত এই অবস্থানে অংশ নিয়েছেন গতকাল মধ্যরাতে, তারাও রাজনীতি করছেন। রাস্তায় ছবি এঁকে যারা প্রতিবাদ করছেন তারাও রাজনীতি করছেন। অসংখ্য সাধারণ মানুষ যারা ষাটোর্ধ্ব ব্যক্তি, তারাও, প্রবীণ নাগরিকরাও তারা পথে বিচারের দাবিতে, তারাও রাজনীতি করছেন। যে ছবিগুলো আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, এটা রাজনীতি নয়, এটা শুধুমাত্র একটা করাপশন এবং একটা অপরাধকে সামনে রেখে আন্দোলন, যার বিচার চাইছে এই মুহূর্তে সাধারণ মানুষ, সাধারণ নাগরিক এবং একই সঙ্গে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। তাহলে রাজনীতি কোথায় দেখছেন মাননীয়া এবং একই সঙ্গে এই মন্ত্রিসভায় বা এই ক্যাবিনেটের যারা সদস্যরা রয়েছেন তারা? স্বাস্থ্য প্রতিমন্ত্রী তিনি কি উইথড্র করবেন? তিনি যে বক্তব্য গতকাল সামনে রেখেছেন, একবার আপনাদের সামনে বরং সেই বক্তব্যটা তুলে ধরি, যেখানে তিনি স্পষ্ট বলেছেন সবটার পেছনে নাকি রাজনীতি হচ্ছে। সত্যিই কি তাই? যারা অবশ্য রাজনীতির কারবারি করেন তারা হয়তো আরো স্পষ্টভাবে বুঝতে পারবেন যে কোনটা রাজনীতি আর কোনটা রাজনীতি নয়। দেখুন,
পেছনে কোনো রাজনীতির খেলা আছে।
মনুষ্যত্বের লড়াইকে রাজনীতির লড়াই বলে কালিমালিপ্ত করার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে।
শেষ পর্যন্ত আন্দোলনকারী চিকিৎসকদের সঙ্গে আলোচনা হলোই না রাজ্য সরকারের। সাফ জানিয়ে দেওয়া হলো, আলোচনার ক্ষেত্রে আন্দোলনরত চিকিৎসকদের কোনো শর্তই মানতে রাজি নয় নবান্ন। উল্টে আন্দোলনকে রাজনৈতিক তকমা দেওয়ার চেষ্টা করলেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী।
যে মানুষ জানেন যে রাজ্য সরকার খোলা মনে বসতে চাইছে, কোনো শর্ত সাপেক্ষ নয়। অর্থাৎ সেই মেয়েটি বিচার পাক যিনি নির্যাতিতা হয়েছেন, ব্যাপারটা তা নয়, পেছনে কোনো রাজনীতির খেলা আছে।
চন্দ্রিমার এই কটাক্ষের জবাব দিতে দেরি করেননি প্রতিবাদী চিকিৎসকরাও।
একটি সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত একজন মানুষ, আমি নিজে দেখেছি ওনাকে, যিনি দিন আনেন দিন খান, তিনিও চাইছেন কোনোভাবে এই আন্দোলনের শরিক হতে। মনুষ্যত্বের লড়াইকে রাজনীতির লড়াই বলে কালিমালিপ্ত করার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে।
স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসে কেটে গিয়েছে একদিনেরও বেশি। সারা রাতের পর সারাদিন ধরেও রাস্তায় বসে চলতে থাকে গান স্লোগানের মাধ্যমে আন্দোলন। ফের আলোচনায় বসার ডাক দেওয়া হয় চিকিৎসকদের, যদিও মুখ্য সচিবের চিঠির ছিল একগুচ্ছ শর্ত।
এই চিঠিটি রয়েছে যেটা অফিস অফ the secretary রাজ্য সরকার অর্থাৎ মনোজ পন্থের অফিস থেকে এসেছে এবং এই চিঠিটায় অনুরোধ বলবো, সুরনরম বলবো, ব্যাকফুট বলবো না, উদ্ধত একটি রাজ্য সরকারের ঔদ্ধত্য প্রকাশ করার চিঠি বলবো।
মুখ্য সচিবের শর্ত না মেনে পাল্টা চারটি শর্ত রাখলেন আন্দোলনকারীরা। ১. আলোচনায় আন্দোলনকারীদের কমপক্ষে ৩০ জন প্রতিনিধি উপস্থিত থাকতে হবে। ২. আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত সরাসরি সম্প্রচার করতে হবে। ৩. যে ৫ দফা দাবি জুনিয়র ডাক্তাররা তুলেছেন সেই সবকটি দাবি নিয়েই যেন আলোচনা হয়। ৪. মুখ্যমন্ত্রীকে আলোচনায় উপস্থিত থাকতে হবে। সন্ধ্যেয় সাংবাদিক বৈঠক করে সব শর্তই কার্যত নাকচ করে দেওয়া হলো নবান্নের তরফে।
এই কন্ডিশনস গুলো রেখে যে একটা এটা হলে তারপরে আলোচনা হবে, এই মানসিকতা আমার মনে হয় ঠিক নেই। আমি মনে করি কি একটু খোলামেলা আলোচনা করার জন্য ওদের আসার উচিত ছিল, কিন্তু আসেনি, এটা দুর্ভাগ্যের বিষয়।
কোনটাকে শর্ত বলা যায়, কোনটাকে খোলা মনে আলোচনা বলা যায়, সেটা আপেক্ষিক একটি বিষয়। আমরা যেটাকে খোলা মনে ভাবছি, উনি হয়তো সেটাকে শর্ত ভাবছেন।
শর্ত মেনে আলোচনা না হলে অবস্থান চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন চিকিৎসকরা। এদিকে মচকালেও ভাঙতে রাজি নয় নবান্ন। আন্দোলনরত চিকিৎসকদের মুখোমুখি হওয়ার সাহস কি ভবিষ্যতে দেখাতে পারবেন মুখ্যমন্ত্রী?
Republic Bangla.
আর এই ছবি দেখিয়ে দিচ্ছে স্নায়ুর যুদ্ধ চলছে কোথাও নবান্ন এবং আন্দোলনরত চিকিৎসকদের মধ্যে। একদিকে দেখলাম বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে তারা লালবাজার অভিযান করেছিলেন এবং সেখানে যতক্ষণ তাদের অপেক্ষা করতে হয়েছিল সেই অপেক্ষার সীমাও লঙ্ঘন হয়ে গিয়েছে এই স্বাস্থ্য ভবন অভিযানে। আলোচনা আমরা এগিয়ে নিয়ে যাব, রাজ্যের কি আদৌ সদিচ্ছা আছে এই প্রশ্ন নিয়েই। যারা উপস্থিত রয়েছেন আমাদের এই আলোচনা তাদের সঙ্গে প্রথমে পরিচয় পর্ব সারি। আমার সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন ঝন্টু বড়াই, অধ্যাপক, আপনাকে স্বাগত জানাই আজকের এই আলোচনায়। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর সঞ্জীব বন্দ্যোপাধ্যায়, চিকিৎসক, আইএমএ অ্যাকশন কমিটির মেম্বার, আপনাকেও স্বাগত জানাই। এবং আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী। দীপাঞ্জন বাবু, আপনাকেও স্বাগত জানাই এই আলোচনায়। আমি সবার প্রথম সঞ্জীববাবু আপনার কাছেই আসি। যে ছবিটা আমরা দেখছি লাগাতার দুটো রাত পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত হয়তো 48 ঘন্টা হতে খুব একটা বেশি সময় নেই, প্রায় 38 ঘন্টা অতিবাহিত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত একই জায়গায় বসে রয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। সরকার কোথাও গিয়ে মনে করছে রাজনীতি করছেন যারা বসে রয়েছেন এই মুহূর্তে তারা, সত্যি কি তাই? আপনারা কি রাজনীতি করতে নেমেছেন ময়দানে?
আমি গতকাল বা আজও বলতে পারেন রাত্রি 3টে পর্যন্ত ধর্ণা মঞ্চে ছিলাম, তারপর সেখান থেকে আসি। এখন দেখুন, রাজনীতির যে প্রশ্নটা বারবার আসছে, একটা কথা খুব পরিষ্কার করে বলি যে যারা ওখানে আন্দোলন করছেন তারা প্রত্যেকে রাজনীতি সচেতন। পশ্চিমবঙ্গ সাধারণ মানুষও অত্যন্ত রাজনীতি সচেতন। সুতরাং বিষয়টাকে যদি এইভাবে দেখা হয় যে তাদের কোনো আদর্শ আছে কিনা, সে প্রশ্নটা অন্য। কিন্তু অত্যন্ত দৃঢ়তার সাথে বলছি যে যে দলীয় রাজনীতির কথা বিভিন্ন মহল থেকে ভাসানো হচ্ছে, এরকম কোনো রাজনীতি বা রাজনৈতিক দলের ছত্রছায়ায় এই আন্দোলন হচ্ছে না। হ্যাঁ, এখানে দু একটা কথা আছে। যদি আপনারা বলেন যে রাজনীতি আসলে right to choose the better alternative, অবশ্যই আমরা রাজনীতি করছি। আমরা চাইছি থ্রেট কালচারের সঙ্গে যুক্ত যে সমস্ত মানুষগুলো আছে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ স্বচ্ছ ভাবমূর্তির মানুষকে সেখানে রিপ্লেস করা হোক। যদি এটা রাজনীতি হয়, আমরা রাজনীতি চাইছি। যারা সেদিন এভিডেন্স ট্যাম্পার করেছিলেন বা একের পর এক মিথ্যা কথা বলেছেন, তথ্য প্রমাণ লোপাট করেছেন, তাদের আমরা শাস্তি চাইছি, তাদের পদত্যাগ চাইছি এবং সেখানে স্বচ্ছ ভাবমূর্তির পরিষ্কার মানুষকে বসাতে চাইছি। যদি এটা রাজনীতি হয়, আমরা রাজনীতি করছি। আমার আরো একটা কথা খুব অবাক লাগছে যে আপনারা বলছেন যে সবাই নাকি সরকারের বিরুদ্ধে চলে গেছে। আপনি এটা ভেবে দেখুন তো, একটা সরকার যেটা 13 বছর ধরে চলছে, এবং আমরা তো জানি ডাক্তাররা মোটামুটি মানে উচ্চ শিক্ষিত, তারা যথেষ্ট ভাবনা চিন্তা করে রাজনীতির কথা বলেন। তাহলে সমস্ত এলিট ক্লাস, সমস্ত বুদ্ধিজীবী মানুষ একটা সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে, এইটা কি করে হতে পারে? সুতরাং যারা রাজনীতির কথা বলছেন, আমার মনে হচ্ছে তারাই হয়তো আসলে রাজনীতি করতে চাইছেন।